সো এদিকে বসিয়ে দিচ্ছি আলুর সবজি একদম একবারেই, মানে এটাকে বলে বাটি চচ্চড়ি, যেটা আমি বানাচ্ছি প্রেশার কুকারে। তো চলো গুড মর্নিং, আজকে ব্লগটা শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে ঈদ। জুনিয়রও উঠে গেছে, জুনিয়রেরও খাওয়ারও গোলা হয়ে গেছে। এদিকে চাও খাবো, এদিকে রান্নাবান্নাও চলবে। সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। So good morning everyone, I am Debayan Dutta, you are watching Asansol Vlogger Sraboni. তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি খুব ভালো আছো, খুব সুস্থ আছো। জুনিয়র এখন মাংকিকে নিয়ে পড়েছে সকাল সকাল ঘুম থেকে উঠে, তার সাথে খাওয়ারও চলবে, অ্যাও চলছে, ঠিক আছে। তো তোমরা আজকের দিনটা খুব সবাই ভালো করে কাটিও, আমাদের মুসলিম ভাই বোনরা, তাই তো জুনিয়র? হ্যাঁ বলে দিয়েছে জুনিয়র, অনেক কিছুই বলছে এখন। তো চলো জুনিয়র খেয়ে নিক, পরে আসছি আমরা। অনেকদিন পরে আজকে বাড়িতে রুটি হচ্ছে, কালকে সব জিনিসপত্র বাড়িতে এসছে। অনেকদিন বাদে আবার মানে রুটি করছি, রুটি বেলছি, তো কেমন একটা লাগছে। আর এখন জুনিয়রকে খাওয়াচ্ছি, জুনিয়রের মুখ দেখছি এইভাবে খাওয়ালে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে আমার একটা কাজের সাথে সাথে ওর মুখটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি করে রুটিটাও করে নিই, আর জুনিয়রের মোটামুটি খাওয়া হয়েই এসছে, তো এই সাথে সাথে আমার রুটিটাও হয়ে যাবে। আর করো তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ ওদিকে জুনিয়রের দৌড়ানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এদিকে রুটি তরকারি রেডি। কে কে সকালবেলা রুটি দিয়ে আলু তরকারি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এটা শাশুড়ি মা আর একটা দিদির। আর এদিকে আলু ভাজা বসে গেছে।
এটা একটু ফিনাইল দেবে একটু বেশি করে, বুঝলে?
এ নাও খেয়ে নাও, তারপরে মোছো।
হ্যাঁ, খেয়ে না আবার সেই ফিনাইলে হাত দেবে।
এ নাও, তোমাকে দেবো, এ নাও এ নাও এ নাও, তুই নেবে?
এই যে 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 এই যে
দিচ্ছি আমি রুটি, দিচ্ছি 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 দিচ্ছি। ওই এ নাও রুটি নাও। আরে ওইটা না, এইটা নে, এই আর পড়ে যাবি। ওর দৌড় জানো, ওর দৌড় সারা এই রাতি 12টা 1টা অবধি এই চলে দৌড়।
দৌড়া শুরু হলো। ঘরেও তো অমনি দৌড়ায় সব সময়।
এদিকে দেখো আলু ভাজাও হয়ে গেছে। আর এটা কি বলতো, এটা হচ্ছে পাট শাকের সেই ঝোল করেছিলাম, সেই পাট শাকের, এই যে সেই পাট শাকের বড়া, একদম ক্রিস্পি ক্রিস্পি বড়া তৈরি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে ময়দার ব্যাটার, not বেসনের ব্যাটার। এটা ময়দা দিয়ে করলে বেশি টেস্ট হয়। জুনিয়রের ফলের রস অলরেডি দিয়ে দিয়েছি। আজকে ছুটির বাজার, বুঝতে পারছো? আজকে ছুটির বাজার, ওই জন্য একটু বরমশাই দেরি করেই বেরোচ্ছে। সো চলো তাড়াতাড়ি করে এদিকে আমি এটা ভেজে নিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিই। আকাশের অবস্থা দেখো, যে কোনো সময় নামতে পারে বৃষ্টি। তাও কাল যেটা জুনিয়র পড়ে গেছিলো ওটা হালকা ধোয়া করে মেলে দিয়েছি। এদিকে দেখো আর এখানে কাল থেকে ভেজানো রয়েছে, আমাদের জলের সংকট হয়েছে কালকে অনেক, মানে 3:30-এর সময় মেবি শাশুড়িমা উঠে জল লাগিয়েছে, একবারই জল পাওয়া গেছে। আর এই যে ওয়াশিং মেশিনে জল পড়ছে না, মানে পড়ছে অতটা ভালো পড়ছে না, দেখতে পাচ্ছ কত ময়লা জমেছে, এই এত ময়লা জমেছে এটার মধ্যে। এটাকে ভালো করে কখন পরিষ্কার করতে হবে, তাহলে জলটা একটু মোটা পড়বে। তো এটা পরিষ্কার করে নিই। আর তোমাদের ওখানকার ওয়েদার কেমন কমেন্ট বক্সে জানাবে। বৃষ্টি কি হচ্ছে? আমাদের দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবে, কিন্তু জানি না আদৌ বৃষ্টি নামবে কি নামবে না। তো চলো এটা আবার ফিট করে দিই ওয়াশিং মেশিনে। সত্যি যখন তখন মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে, আর একদিন তাড়াতাড়ি সব কিছু করলে আরেকদিন সেই দেরিই হয়ে যায়। দেখো আজকে মানে মশারিটা আমাদের খোলার সময় হয়নি, 12:50 অলরেডি ঘড়িতে বাজতে চায়। এবারে জুনিয়রকে তেল মাখাতে হবে, তারপরে জুনিয়রকে চানু চানু করাতে হবে। আজকে ভিডিও আপলোডেও একটু দেরি হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কখনো তাড়াতাড়ি কখনো দেরি। কি করবো বলো, জুনিয়র যেরকমটি করে আমাদেরও সেরকমটি করতে হয়, কারণ জুনিয়র কাল রাতে প্রায় 12:45টায় ঘুমিয়েছে, তো ওই কারণে আজকে লেট আমি। সো চলো বিছানাটা ঠিক করে জুনিয়রকে তেল মাখিয়ে তাড়াতাড়ি করে চান ধান করিয়ে দিই। রান্নাবান্না আমাদের আশেপাশেই রয়েছে কিছু, মানে স্টকে কিছু রয়েছে, ওগুলোকে আজকে ফিনিশ প্রোডাক্ট করতে হবে, ওই জন্য বেশি কিছু করবো না। খাওয়ার সময় দুটো বড়া ভেজে নেবো, আর মোটামুটি আলু ভাজা তো রয়েছে, আর ডাল জুনিয়রের জন্য বসিয়ে দিলাম, ডাল আলু কুমড়ো সিদ্ধ। সো চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। সো ঘড়িতে দুপুর 2:30 বেজে গেছে, জুনিয়রের খাও খাও কমপ্লিট, কিন্তু রান্নাঘরের রান্না এখনো বাকি রয়েছে আজকে, কারণ এই যে বড়াটার জন্য বড়া ভাজা হবে সেই কারণে। তো কটা শাক রেখে দিই, কালকে কিছু একটু করা যাবে এই শাকটা দিয়ে, আর বাকি শাক দিয়ে বড়া এখন বানিয়ে নেবো। তো আকাশের অবস্থা ভালো না, পুরো একদম কালো হয়ে রয়েছে, মানে কালো মানে কি কেমন মেঘলা হয়ে রয়েছে, দম খেয়ে রয়েছে আকাশ, একদম বৃষ্টির চিহ্ন মাত্র নেই। জুনিয়র খাওয়া কমপ্লিট, কিন্তু জুনিয়রের আলু ভাজা খাওয়া কমপ্লিট হচ্ছে না কিছুতেই। এই দেখো, ঠিক আছে, টুকুর টুকুর করে উনি আলু খেয়ে যাচ্ছেন। তো ওইদিকে আমাদের জল টল ভরার কাজকর্ম চলছে, মানে 3:40-এ মেবি আমাদের জল মনে হয়। তো যাই হোক, শাশুড়িমা এখন চান ধান করবেন, তো খাবার টাবারও আমাদের গরম টরম করা হলো, আর টুকটাকি কাজ ছিল সেগুলো তাড়াহুড়ো করে করা হলো, এই আর কি। আর এখন যে কাজটা আরেকটা রয়েছে সেটা হচ্ছে যে ওই যে বাসনগুলো মাজতে হবে, আর বড়মশাইকে বলতে হবে ফল কি কি লাগবে কালকের জন্য। আর কালকে যেহেতু নীলষষ্ঠীর উপোস, সে কারণে কি কি ফল মিষ্টি লাগবে সেগুলো লিখে পাঠাতে হবে, ওটা একটা কাজ। আর রাতে কি রান্না করবো সেটা এখন থেকেই ভাবতে আমি শুরু করে দিয়েছি। সো চলো এখন এসব করে ঠরে নিয়ে পরে আবার আসছি তোমাদের সাথে ঝাঁকানাকা ব্লগটাকে কন্টিনিউ করতে। সো এদিকে পাট পাতার বড়াটা ভাজা হচ্ছে। যেদিনকা মনে হবে তাড়াতাড়ি হবে সব দিক দিয়ে তাড়াতাড়ি, আর যেদিন মনে হবে যে না আজকে দেরি হবে সব দিক দিয়েই দেরি। আজকে সকাল থেকে গ্যাসটাই মোছা হয়নি, অবশ্য মাছ মাংস কিছু হয়নি যেহেতু, আরও একটা চাপ মুক্ত ব্যাপার।
তো চলো এখন এই দিকটাও একটু মুছে নিলাম। রাতেও তো আবার রান্না বান্না রুটি টুটির ব্যাপার রয়েছে, তো অত ঝাঁকানাকা করে না মুছলেও চলবে। তো এই বড়াগুলো এখন ভাজতে হবে, আর দেখি তারপরে কি কাজকর্ম আরও পেন্ডিং থেকে যায়। তো চলো তাড়াতাড়ি করে বড়া টড়া ভেজে নিয়ে তারপরে আমি আর শাশুড়িমা দুজনেই বসবো হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ করতে। বেশ ক্রিস্পি লাগছে দেখে, পরে খেতে কেমন হবে জানি না। জুনিয়র আজকে খেজুর খায়নি সকালে, তো এখানে জুনিয়র আর জুনিয়রের ঠামির জন্য খেজুরটাও ভিজিয়ে রাখি। সো এই ডালগুলো ভিজিয়ে রাখলাম, রাতে যদি কিছু করি সে কারণে। এদিকে ছোলা আছে আর এদিকে দুজনের জন্য খেজুরগুলো ভিজিয়ে রাখলাম। সো ঘড়িতে বাজে 3:14, এইমাত্র খাওয়া দাওয়া শেষ হলো, এখনও কাজের শেষ নেই। এখন সব এঁঠো কাটা তোলাতুলি, এই প্রেশার কুকারটা একটু জল ধোয়া করে রাখতে হবে, রাতে লাগবে, এই টুকটাক কাজ রয়েছে। আর জুনিয়র ওখানে প্যাঁ প্যাঁ চ্যাঁ চ্যাঁ করছে, কারণ ওনাকে বেঁধে রেখেছি সে কারণে। এইসব করতে করতে 3টে 3:30 বেজে যাবে। সো ঘড়িতে সন্ধে 6টা বাজতে যায়, আকাশের অবস্থা সেই একই রয়েছে, কোনো এদিক নেই ওদিক নেই। কি সুন্দর কোকিলটা ডাকলো আর কি সুন্দর উড়ে গেল। জুনিয়র সেটা দেখে খুব হাসছে। যাই হোক, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। আমাদের ওই লাইটটা কালকে জ্বলছিল না, আবার এখন জ্বলছে। ওর কি হয়েছে জানি না, নাকি পাল্টানো হয়েছে সকালবেলা, সেটাও আমি খেয়াল করিনি। কে পাল্টালো? বর্মশাই তো পাল্টায়নি, তো জানি না। শাশুড়িমা পাশের বাড়ির কাকুকে দিয়ে পাল্টা করিয়েছে নাকি ঠিক আমি জানি না, নাকি লাইটটা এমনি এমনিই জ্বলছে। যাই হোক, এখন এদিকে লাইটটাও জ্বালিয়ে নিলাম। শাশুড়িমা ওদিকে ঘুমোচ্ছে, আমি আর জুনিয়র এখানে, রক্সিও ঘুমোচ্ছে। এখন একটু জুনিয়র এদিকে ঘোরাঘুরি করুক, আমি ততক্ষণে জুনিয়রের খেজুরগুলো একটু পেস্ট করে নিই, কারণ ওকে তো খাওয়াতে হবে একটু পরে, সেই কারণে। তো এখন জুনিয়র খেলতে ব্যস্ত, এখন উনি খেলু খেলু করছে। ওই দেখো সমানে কোকিল উড়ে উড়েই চলে যাচ্ছে, তাই না? হ্যাঁ, রাউন্ড রাউন্ড রাউন্ড। জুনিয়র শুধু দৌড়াচ্ছে দেখো আর হাসছে দেখো, দেখেছো? গাইস বলে দিল একটু তোমাদেরকে। তো যেই খেজুরগুলো এখন একটু বেশি ভিজেছে সেগুলো জুনিয়রের জন্য পেস্ট করে নেবো, আর যেগুলো একটু শক্ত শক্ত আছে সেগুলো শাশুড়ি মা বেশ চিবিয়ে খেতে পারবেন। তো এইদিকে আমি এগুলো নিয়ে নিই, জুনিয়রকে এগুলো পেস্ট করে নিই। চ পাশে চ, চ চলো দিয়ে চল, ভাই রয়েছে, চ তারপরে ভাইকে খাওয়াতে হবে, যা বাইরে যা, আসতে, ভাই রয়েছে। দেখো রক্সিদি কি বলছে, গা চুলকাচ্ছে। আসো, তুমি ডাইপার চেঞ্জ করবে, আসো এদিকে, দেখো, আসো আসো তাড়াতাড়ি আসো। তো এইগুলো কালকে ওই ডিলাইন স্মার্ট থেকেই আনা হয়েছে, স্মার্ট বাজার থেকে। রান্নাঘরের এই জায়গাটায় জিনিসপত্র রাখতে খুব অসুবিধা হয়, দেখো একটার ঘাড়ে আরেকটা কেমন ঝুলে থাকে। তো এটা এখানটাই লাগালে বেশ ভালোই হবে মনে হচ্ছে, নাকি ওই দিকটা লাগাবো বুঝতে পারছি না, দেখি কোথায় লাগাই। সো এটা দেখো এইদিকে লাগালাম, কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ঝাঁকানাকা করে। আর এইটা রয়ে গেল, এটা পরে লাগাবো, এখন মনে হচ্ছে না লাগানোর প্রয়োজন হবে। কমেন্ট করে অবশ্যই জানিও তো কোন জায়গায় লাগালে এটা ভালো হবে। ভদ্রলোক বাড়িতে চলে এসেছে, তো আপনার কি বক্তব্য আছে?
না, আমার কোনো বক্তব্য নেই।
আপনি কি খেতে চেয়েছেন?
চা খেতে পাবো বলা যাবে না।
না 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 না, আপনি কি বলছেন আজকাল আমাকে?
কিচ্ছু বলছি না,
না, অনেক কিছুই বলছেন, বলুন কি খেতে চেয়েছেন সেটা বলুন।
কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ বলবেন না কেন?
আ বাবাই,
এই যে দেখুন আরেকজনকে দেখুন ঘুরে বেড়াচ্ছে, গান গাইছে, ঠিক আছে? এই যে ঠাকুরের গান শোনে সব সময় জুনিয়র। হুম হুম, আর ইংলিশে কথা বলে। বলো কি খেতে চাইছো?
আবার যেটা করছো করো না রে, করো না।
আর এরম তো দেখো দেখো মুড, দেখো মুড, ঠিক আছে?
হ্যাঁ, বেগুন আছে,
বেগুন আছে কিন্তু কতটা ভালো আছে জানি না, পোকাওয়ালা হয়তো। দেখো এদিকে ডালটা আমি বসিয়ে দিয়েছি, আজ ডাল বানাবো বলে।
দেখে নে।
তো বরমশাই বলছে যে রুটি না, খাবো হচ্ছে লুচি। সেই ডিমান্ড অনুযায়ী এখন আমি মাখছি হচ্ছে ময়দা, আর ময়দার লুচি খাবে, আটার লুচি না। আর এখন উনি বলছে বেগুন ভাজা দিয়ে খাবো। এবারে আমি কোন দিকে যাবো? তাহলে এইটা কে খাবে? কাল আবার উপোসের ব্যাপার রয়েছে, ঝাঁকানাকা অবস্থা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আজকে রাতের ডিনারে কে কি খায়। সো এখানে ডাল রান্না কমপ্লিট, এর মধ্যে আছে গ্রিন মুগ, ছোলার ডাল আর রয়েছে মটর। এই দিয়ে আজকে একটা ডাল হয়েছে, ডাল কমপ্লিট। এখন এই যে লুচি হবে, আর কি হচ্ছে দেখতে থাকো। আর এইদিকে হচ্ছে রক্সি বসে রয়েছে, রক্সিরও খাওয়া হয়নি, এই যে রক্সি বসে রয়েছে। আর এখন এদিকে চলছে মশার ব্যাট নিয়ে মশা মারছে এখন, পা চেটেই যাচ্ছে রক্সি। এইসবই কাজ চলছে। আর ওইদিকে জুনিয়র তোমাদের পা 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 করেই যাচ্ছে। তাকে এতক্ষণ উঠোনেই ছিল, ওর ঠাম্মির সাথে ধাস করে করে প্যান্ট ভিজিয়েছে। এখন উনি খাটের উপরে বসে আছে, ওর বাবা ব্যস্ত মোবাইলে, আর ও ঠাকুরের গান শুনছে। এই হচ্ছে এখন আমাদের ঘরের কন্ডিশন। তো চলো ফোকাস করা যাক রান্নাঘরে রান্না বান্নার দিকে, তাই তো? সঙ্গে থাকো, দেখতে থাকো। তো ওইদিকে জুনিয়রের ভাত গরম বসিয়ে দিয়েছি। আর আজকে সকাল থেকে আমার এই যে বেলা নিয়েই হচ্ছে কাজকর্ম। এদিকে রাখলে না ক্যামেরাটা একদম আলোটা ঠিকঠাক আসে না, এই দিকটা রাখলে পরে ব্যাপারটা ঠিক হয়। তো যাই হোক, এই যে আজকে হচ্ছে আমার এই যে এই বেলনা আর এই আটা রুটি ময়দা এসব নিয়ে আমার কারবার। এই কদিনে যে মানে বেলাবেলির কাজ করিনি, প্র্যাকটিসটা আমার গন হয়ে গেছে, ওই জায়গায় আবার আমি পুনরমুষিত ভব করছি। তো চলো এখন বেলতে থাকি আর ওদিকে ভাজতে থাকি। ঠিক এই যে আমাকে নিচু হয়ে যেতে হয়, বুঝতে পারছো? তো চলো এখন বেলে নিই আর ভেজে নিই লাল লাল করে লুচি। এই না বেশ মুশকিল হয় ময়দা দিয়ে লুচি করতে গেলে, সুন্দর করে বেলা যায় না। কমেন্ট বক্সে বলবে তো তোমরা বেশি তেল দিয়ে বেলো, অনেকে ময়দার লুচি খুব সুন্দর করে বেলে, কিন্তু এই যে চামড়ার মতন আটকে যায়। তো চলো এখন এদিকে ফোকাস করা যাক, তাড়াতাড়ি করে লুচিগুলো বানিয়ে বরমশাইকে খেতে দিয়ে তারপরে জুনিয়রকে খাওয়াতে বসবো।
সো বরমশাইয়ের আবদার তো আর ইগনোর করা যায় না, একদম পাই টু পাই সেটাকে পালন করতে হয়। কিন্তু আমি এদিকে মানে কি বলতো কুকুরের মতন হয়ে যাচ্ছি অবস্থা। কবে থেকে ভাবছি যে না আমি আর ইউটিউব করব না, কারণ সংসার সামলে বাচ্চা সামলে আমি ঠিক মতন তোমাদের সঙ্গে আসতে পারছি না, না তোমাদের vlog দেখতে পাচ্ছি না, নিজের vlog দিতে পারছি না, একদম অ্যাবসেন্ট অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে। এরমভাবে কোনো কাজকর্ম চলতে পারে না, কিন্তু আমাকে বর্তমানে করতে হচ্ছে। ওই যে কুকুর বললাম না, আমি নিজেকে কুকুরের সাথে তুলনা করছি এই কারণেই আজকে, যে কুকুর বলে না, না কুকুরকে যতই বলে এই কাজটা করো না করো না করো না, সেই কাজটা করেই। এই আমাকেও সেরকম, আমি ভাবি যে vlog করবো না করবো না করবো না, একটা হ্যাবিট হয়ে গেছে তো হাতে মোবাইল নিয়ে ঘোরা, তো ওই একটা হাতে মোবাইলটা চলেই যায়। তো এখন ঝাঁকানাকা করে লুচিগুলো বেলে নিচ্ছি, ভেজে নিচ্ছি এক হাতে। সো একটু লাল লাল না হলে বরমশাই খাবে না। আর ওপাশে তোমার বেগুন ভাজাটাও হচ্ছে। তাড়াতাড়ি করছি এ কারণে জুনিয়রকে আবার খাওয়াতে হবে ঝাঁকানাকা করে। জুনিয়র যা করছে সারা রাত ঘুমাচ্ছে না ঠিক করে, আমিও এডিটিংয়ের কাজ করতে পারছি না, তোমাদেরকেও ভিডিও দিতে পারছি না, কি আর করবো বলো, এই হলো দুর্ভাগ্য।
সো জুনিয়রকে খাওয়ানো যুদ্ধ, তারপরে সেসব পরিষ্কার করা। ওই যে দেখো এখনও উনি যুদ্ধই করে যাচ্ছে। অর্ধেক খেলনা ঠেলনা গুছিয়েছি। বড়মশাইকে বললাম খাটটা একটু ছেড়ে ঠেড়ে দাও, তোমাকে এত সুন্দর করে আমি লুচি টুচি খাওয়ালাম, পেট ঠেট পা ঠা ব্যথা করছে। আমাকে বলছে বেশি খেলে তো পেট ব্যথা করবে। খাওয়ার জন্য যে পেট ব্যথা হয়নি সেটা কে বোঝাবে বলো, সেটা তো বোঝানোর আমার কোনো ক্ষমতা নেই ওনাকে। তো যাই হোক, মানে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পেট মানে সেলাইয়ের জায়গা পুরো ব্যথা করছে যেন মনে হচ্ছে, আর মানে পা ব্যথা করছে। যাই হোক, এখন জুনিয়রের যুদ্ধ রয়েছে এখনও আরও 20, মানে ঘুমাতে ঘুমাতে রাতি 12টা। ওই দেখো ওই দেখো, এবারে উনি পড়বে, ওইটার ভিতরে পা ঢুকিয়ে দিয়েছে। এই দেখো, দেখেছো, দেখছো, দেখ কিরমভাবে জুনিয়র পড়ে, এরমভাবেই পড়ে। এরপরে ওনার হাত মুখ সব কিছু পরিষ্কার করবো, আমিও একটু ফেস ওয়াশ দিয়ে ঝাঁকানাকা করে মুখ হাত ধোবো ঠোবো, ফ্রেশ ট্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো, তারপরে ঘুমাবো। সো চলো আজকে ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে আবার ঝাঁকানাকা করে উপোসও রয়েছে, নীল ষষ্ঠীর উপোস। তো চলো সকল মায়েদেরকে জানাই নীল ষষ্ঠীর অ্যাডভান্স নীল ষষ্ঠী, ঠিক আছে? সো চলো, আমিও প্রথম বছর করেছি, ওটা ফার্স্ট ছিল নীল ষষ্ঠী, আর এটা হবে সেকেন্ড। তো চলো কালকের দিনটা কেমন কী হবে অবশ্যই তোমাদের সাথে ঝাঁকানাকা করে আলোচনা এবং শেয়ার করবো। আপাতত গুড নাইট, টাটা, সকলে খুব ভালো থেকো। আর ওই দেখো জুনিয়র রাত্রিবেলাও ABCD পড়ে, এত পড়াশোনা করে আমার ছেলেটা এবছর মাধ্যমিক দেবে। টাটা। যাবে, কথা শুনে না একটাও। ইনভার্টার দিয়ে এগুলো সব ফেলে দিল, গুছিয়ে গুছিয়ে রাখছি আমি। কি করছো তুমি? দেখো আমি গুছাচ্ছি আর উনি সব ঢেলে ঢেলে ফেলে দিচ্ছে। আমি কোন দিকে যাব? দেখো, দেখতে পাচ্ছ অবস্থা? দেখো, উফ বাবা, ঝাঁকানাকা অবস্থা করে দিচ্ছে।